নমস্কার বন্ধুরা, যে মুহূর্তে এবং যে পরিস্থিতিতে তুমি এই ভিডিওটি দেখছো, হে আমার প্রিয় আত্মা, সেই মুহূর্ত থেকে ইউনিভার্স চায় তোমাকে অলৌকিক শক্তির দিকে আকর্ষণ করতে। তোমার জন্য ব্রহ্মাণ্ডের সমস্ত শক্তি একত্রিত হয়ে গেছে, কারণ আজ সন্ধ্যা সাতটা পর্যন্ত এই ভবিষ্যৎবাণী রয়েছে যে ব্রহ্মাণ্ডের শক্তিগুলি বিশেষভাবে সক্রিয় থাকবে। এই সময়টি আর্থিকভাবে অত্যন্ত শক্তিশালী, যখন ব্রহ্মাণ্ডের মূল শক্তি তার চূড়ান্ত অবস্থায় পৌঁছে যায়। বন্ধুরা, এই ভিডিওটিকে ভুলেও উপেক্ষা করো না, কারণ এতে তোমার সত্য ভাগ্য জাগ্রত হতে পারে। সমগ্র মহাবিশ্বের শক্তি লাভ করার জন্য এই অলৌকিক রহস্যটি শেষ পর্যন্ত দেখো। মন্তব্য লিখে ব্রহ্মাণ্ডের শক্তি লাভ করার জন্য আমি প্রস্তুত আছি, যাতে মহাবিশ্বের আশীর্বাদ তোমার উপর বর্ষিত হয়। বন্ধুরা, তোমার জীবনে যে কষ্ট ও বাধাগুলি ছিল সেগুলো এখন দূর হতে চলেছে। এখন সেগুলো থেকে তুমি সুখ ও সমৃদ্ধি লাভ করবে। এটি সেই সময় যখন দেবদূত এবং ঈশ্বরের শক্তিগুলো পৃথিবীতে তাদের বিশেষ শক্তি প্রেরণ করে, যা তোমার জীবনে ইতিবাচক পরিবর্তনের সম্ভাবনা বহু গুণে বৃদ্ধি করে। এই সময়ে তোমার প্রতিটি চিন্তা ও তোমার প্রতিটি অনুভূতি বিশেষভাবে শক্তিশালী হয়ে ওঠে এবং তারা সরাসরি ব্রহ্মাণ্ডের চেতনার সাথে সংযুক্ত হয়। যদি তুমি এই সময়ে তোমার মনোবাসনা প্রকাশ করো বা কোনো নির্দিষ্ট বিষয়ের জন্য প্রার্থনা করো, তবে তা খুব দ্রুত পূর্ণ হতে পারে, কারণ এটি সেই সময় যখন ব্রহ্মাণ্ডের দরজাগুলো উন্মুক্ত হয়। এই মুহূর্তে তোমার শক্তি এবং তোমার আত্মার তরঙ্গ আরও স্পষ্ট এবং সক্রিয় হয়ে ওঠে, যার ফলে তুমি সহজেই ব্রহ্মাণ্ডের সংকেতগুলো বুঝতে পারবে। যদি তুমি এই সময় কোনো অদ্ভুত বা কোনো অস্বাভাবিক সংকেত অনুভব করো, যেমন হঠাৎ কোনো নির্দিষ্ট সংখ্যার পুনরাবৃত্তি দেখো, কোনো প্রিয়জনের কাছ থেকে বার্তা পাওয়া বা কোনো অচেনা ব্যক্তি তোমার সাহায্যে এগিয়ে আসা, তাহলে বুঝে নাও যে ব্রহ্মাণ্ড তোমাকে বিশেষ কিছু জানাতে চাইছেন। এই সময় তোমার চারিপাশের শক্তিগুলি এক বিশেষভাবে কাজ করবে, যার ফলে তুমি নতুন ও ইতিবাচক কিছু অনুভব করতে পারবে। এমনও হতে পারে যে আজ সন্ধ্যা সাতটার মধ্যে তুমি কোনো বিশেষ ব্যক্তির কাছ থেকে গুরুত্বপূর্ণ কোনো বার্তা পাবে, যা তোমার জীবনে অনেক বড় পরিবর্তন আনতে পারে। এই মুহূর্তে ইউনিভার্স তোমার জন্য নতুন নতুন সুযোগের দরজা খুলতে পারে। হতে পারে হঠাৎ পুরনো কোনো বন্ধুর সঙ্গে যোগাযোগ হবে, যে তোমাকে কোনো বড় সুযোগের কথা জানাবে। আবার এমনও হতে পারে যে তোমার মনে হঠাৎ এমন কোনো ধারণা আসবে যা তোমার জীবন সম্পূর্ণরূপে বদলে দিতে পারে। বন্ধুরা, এই সময় আত্মিক শক্তি এতটাই প্রবল হবে যে তুমি তোমার ভেতরে এক বিশেষ শক্তি অনুভব করতে পারবে। যদি তুমি ধ্যান বা প্রার্থনা করতে বসো, তবে তোমার ইচ্ছাগুলো আরও দ্রুত পূর্ণ হতে পারে। এই সময়টি তোমার শক্তিকে ভারসাম্যপূর্ণ করার এবং তোমার আবেগগুলিকে সঠিক দিশায় পরিচালিত করার জন্য ব্যবহার করা যেতে পারে। যদি তুমি এই মুহূর্তে কোনো একটি ইতিবাচক বিষয়ে মনোনিবেশ করো, তবে তার বাস্তবায়নের সম্ভাবনা বহুগুণে বেড়ে যাবে। যদি তুমি কোনো বিষয়ে সন্দেহে থাকো, তবে এটি সঠিক উত্তর পাওয়ার সময় হতে পারে। কেউ তোমাকে এমন একটি সংকেত দেবে যা তোমার বিভ্রান্তি দূর করবে। এটি সম্ভাব্য যে কোনো এক প্রকারের অদৃশ্য শক্তি এই সময় তোমার চারিপাশে উপস্থিত রয়েছে এবং তোমাকে সবসময় সঠিক পথে চালিত করার চেষ্টা করছে। ব্রহ্মাণ্ডের শক্তি তোমার জীবনে কি পরিবর্তন এনেছে তা অবশ্যই কমেন্ট লিখে আমাদের জানাতে পারো। যদি তোমার মনে কোনো প্রশ্ন থাকে, তবে এই সময় উত্তর পাওয়ার সম্ভাবনা অনেক বেশি। যদি তুমি এই সময় আকাশের দিকে তাকাও এবং তোমার বিশেষ আলো বা সংকেত অনুভব করো, তবে বুঝে নাও যে মহাবিশ্ব তোমার কাছে তার একটি বিশেষ বার্তা পাঠাচ্ছেন। এই সময়টি বিশেষভাবে তাদের জন্য গুরুত্বপূর্ণ যারা কোনো অলৌকিক ঘটনা উপেক্ষা করেছে, কারণ এই মুহূর্তে ব্রহ্মাণ্ডের শক্তিগুলি সর্বাধিক সক্রিয় থাকে। যদি তুমি এই সময়ে triple seven triple one triple three অর্থাৎ seven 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 one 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 three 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 এই সংখ্যাগুলি দেখতে পাও, তবে এটি কোনো নিশ্চিত সংকেত যে তোমার জীবনে কিছু বড় পরিবর্তন খুব শীঘ্রই আসতে চলেছে। সম্ভাব্য এই সময় তোমার জীবনে একটি নতুন সূচনা হবে, যেমন একটি নতুন সুযোগ, নতুন চাকরি, নতুন সম্পর্ক বা এমন কোনো সংকেত যা তোমার জীবনের দিশা পরিবর্তন করতে পারে। এটি এক ধরনের আধ্যাত্মিক জাগরণের সময় হতে পারে, যেখানে তুমি তোমার আত্মা সম্পর্কে গভীর উপলব্ধি লাভ করবে। এছাড়াও এই সময় তুমি এমন কিছু তথ্য পেতে পারো যা তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে পারে। যদি তুমি এই মুহূর্তে কোনো অদ্ভুত অনুভূতি বা কোনো অদ্ভুত শক্তি অনুভব করো, তবে সেটিকে উপেক্ষা করো না, কারণ এটি ব্রহ্মাণ্ডের সংকেত হতে পারে। কারণ এই সময় তোমার চেতনা বৃদ্ধির এবং তোমার জীবনে ইতিবাচক পরিবর্তন আনার জন্য উপযুক্ত সময়। যদি তুমি কোনো বিশেষ সুযোগ বা সংকেতের অপেক্ষায় থাকো, তবে এর সম্ভাবনা খুব বেশি যে তুমি একটি বিশেষ বার্তা পাবে। যদি তুমি এই মুহূর্তে কোনো নতুন পদক্ষেপ নেওয়ার কথা ভাবছো, তবে এটি সেই সময় হতে পারে, কারণ ঐশ্বরিক শক্তিগুলো তোমাকে সব দিক থেকে সমর্থন করতে প্রস্তুত। যদি তোমার জীবনে কিছু অভাব থাকে, তবে এই সময় তুমি তার সমাধান পেতে পারো। এটি সম্ভাব্য যে কোনো অদৃশ্য শক্তি তোমার সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করছে এবং তোমাকে তোমার জীবনে সঠিক পথের দিকে পরিচালিত করছে। তাই যদি তুমি এই সময় ধ্যান করো বা কোনো বিশেষ মন্ত্র জপ করো, তবে তার প্রভাব বহুগুণে বৃদ্ধি পাবে। এই মুহূর্তটি তোমার অন্তরের শক্তিকে সক্রিয় করার এবং তোমার জীবনে নতুন পরিবর্তন আনার সময়। হে আমার প্রিয় আত্মা, যদি তুমি এই সময় কোনো নির্দিষ্ট বিষয় কল্পনা করো তবে সেটি খুব শীঘ্রই বাস্তবে পরিণত হতে পারে। যদি এই সময় তোমার মনে কোনো বিশেষ চিন্তা আসে তবে সেটিকে উপেক্ষা করো না, কারণ এটি তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে পারে। এটি সম্ভব যে এই বিশেষ সময় তোমার কোনো বিশেষ ইচ্ছা পূরণের সংকেত পাওয়া যেতে পারে। যদি তুমি তোমার শক্তিকে সঠিক পথে পরিচালিত করো তবে তোমার জীবনে অলৌকিক কিছু ঘটতে পারে। এই সময় তোমার প্রার্থনা শক্তি বহুগুণ বৃদ্ধি পেতে পারে। তাই যা চাইবে সেটাই পাবে। শুধু ঈশ্বরের কাছে তোমার প্রার্থনা জানাবে, কারণ তোমার জন্য সব কিছু সম্ভব। যদি এই সময় কোনো অচেনা ব্যক্তি তোমাকে কোনো অনুপ্রেরণা দেয়, বার্তা পাঠায়, তবে এটিকে ব্রহ্মাণ্ডের সংকেত হিসাবে গ্রহণ করো। এই সময় তোমার আত্মার শক্তি বৃদ্ধি পাবে এবং তুমি তোমার জীবনের নতুন দিকগুলি উপলব্ধি করতে পারবে। যদি তুমি এই সময় কোনো সুসংবাদ পাও, অপেক্ষায় থাকো, তবে তার সম্ভাবনা বহুগুণ বেশি। যদি তুমি তোমার চারিপাশে কিছু অনুভব করো তবে তোমার জীবনে কিছু নতুন এবং ইতিবাচক ঘটনার সূচনা হতে পারে। এটি সম্ভব যে এই সময়ে তোমার জীবনে এমন কোনো সংকেত আসবে যা তোমার জীবনের দিশাকে সম্পূর্ণরূপে পরিবর্তন করতে পারে। যদি তুমি তোমার ভবিষ্যৎ নিয়ে চিন্তিত থাকো তবে ব্রহ্মাণ্ড তোমাকে সংকেত দেবে যে সব কিছু সঠিক দিশায় এগোচ্ছে। যদি এই সময়ে তুমি কোনো বিশেষ অভিজ্ঞতা পাও তবে সেটিকে গভীরভাবে বোঝার চেষ্টা করো, কারণ এটি ব্রহ্মাণ্ডের গুরুত্বপূর্ণ বার্তা হতে পারে। এই মুহূর্তে তোমার জীবনে নতুন সুযোগ ও নতুন নতুন সম্ভাবনার দরজা খুলে যেতে পারে। যদি তুমি এই সময়ে তোমার আত্মার কণ্ঠস্বর শোনার চেষ্টা করো তবে তোমার জীবনের সঠিক পথ সম্পর্কে পরিষ্কার ধারণা পাবে। এই সময়টি বিশেষভাবে তাদের জন্য গুরুত্বপূর্ণ যারা তাদের জীবনে নতুন কিছু শুরু করতে চায়। যদি তুমি কোনো নতুন পরিকল্পনা করো তবে তার সফল হওয়ার সম্ভাবনা অনেক বেশি। যদি তুমি কোনো সিদ্ধান্তে নিয়ে সন্দেহ থাকে তবে ব্রহ্মাণ্ড তোমাকে সংকেত দেবে যে কোনটি সঠিক। যদি এই সময় তুমি কোনো ঐশ্বরিক বার্তা বা স্বপ্ন দেখো তবে সেটিকে গভীরভাবে বোঝার চেষ্টা করো, কারণ সেটিতে তোমার ভবিষ্যতের সংকেত থাকতে পারে। যদি এই সময় তোমার মধ্যে কোনো বিশেষ অনুপ্রেরণা জাগে তবে সেটিকে উপেক্ষা করো না একদম, কারণ এটি ব্রহ্মাণ্ডের বার্তা হতে পারে। এই মুহূর্তটি তোমার আধ্যাত্মিক শক্তিকে জাগরণ করার সময় এবং তোমার জীবনে নতুন সম্ভাবনার দ্বার উন্মোচন করার সময়। যদি তুমি এই সময় তোমার অন্তরের গভীর শান্তি অনুভব করো তবে এটি একটি সংকেত যে মহাবিশ্ব তোমার সঙ্গে রয়েছে। বন্ধুরা, যদি এই সময় তোমার সামনে কোনো বিশেষ সংযোগ বা সংখ্যার সংকেত উপস্থিতি হয় তবে সেটিকে গভীরভাবে বোঝার চেষ্টা করো, কারণ এটি তোমার জীবনের একটি বৃহৎ পরিবর্তন আনতে পারে। যদি এই মুহূর্তে তোমার ভিতরে এক অদ্ভুত শক্তি অনুভব করো, তবে বুঝে নাও যে ব্রহ্মাণ্ড তোমার প্রতি বিশেষ মনোযোগ দিচ্ছে। যদি হঠাৎ কোনো ইতিবাচক ঘটনা ঘটে, তবে সেটিকে ব্রহ্মাণ্ডের কৃপা হিসাবে গ্রহণ করো। যদি এই সময়ে তোমার কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত সম্পর্কে স্পষ্ট ধারণা আসে, তবে বুঝে নাও যেটি সঠিক পথে এগোনোর সংকেত। যদি স্বপ্নে কোনো ঐশ্বরিক বার্তা পাও, তবে সেটিকে হালকাভাবে একদম নিও না, কারণ এটি তোমার জীবনের পথনির্দেশ হতে পারে। যদি তুমি এই মুহূর্তে কোনো অজানা শক্তির উপস্থিতি অনুভব করো, তবে এটি ব্রহ্মাণ্ডের একটি সংকেত যে তোমাকে সে সাহায্য করতে প্রস্তুত। যদি এই সময় তুমি কোনো নতুন অনুপ্রেরণা পাও, তবে তার অনুসরণ করো, কারণ এটি তোমার ভবিষ্যৎ পরিবর্তন করতে পারে। যদি হঠাৎ কোনো ব্যক্তি তোমার সহায়তা করে, তবে এটি ব্রহ্মাণ্ডের সংকেত যে তুমি সঠিক পথে আছো। যদি এই মুহূর্তে তোমার সামনে কোনো বিশেষ সংযোগ উপস্থিত হয়, তবে সেটিকে একদম উপেক্ষা করো না, কারণ এটি তোমার ভাগ্য পরিবর্তনের সংকেত হতে পারে। যদি এই সময় তুমি কোনো অপরিচিত ব্যক্তির কাছ থেকে অনুপ্রেরণা পাও, কিছু শুনতে পাও, তবে সেটিকে ব্রহ্মাণ্ডের বার্তা হিসাবে গ্রহণ করো। যদি এই সময় তোমার কোনো অসম্পূর্ণ ইচ্ছা থাকে, তবে বুঝে নাও যে ইউনিভার্স তোমার প্রার্থনার উত্তর দিচ্ছে। যদি এই মুহূর্তে তুমি কোনো রহস্যময় অনুভূতি পাও, তবে সেটিকে হালকাভাবে নিও না, কারণ এটি ব্রহ্মাণ্ডের একটি গুরুত্বপূর্ণ সংকেত হতে পারে। যদি এই সময় তুমি কোনো অসাধারণ অভিজ্ঞতা পাও, তবে বুঝে নাও যে তোমার জীবনে বড় কোনো পরিবর্তন খুব শীঘ্রই আসতে চলেছে। যদি তোমার সামনে কোনো নতুন সম্ভাবনা উপস্থিত হয়, তবে সেটিকে ব্রহ্মাণ্ডের আশীর্বাদ হিসাবে গ্রহণ করো। যদি তুমি তোমার অন্তরে এক রহস্যময় শান্তি অনুভব করো, তবে এটি একটি সংকেত যে ব্রহ্মাণ্ড তোমার আত্মাকে শক্তি প্রদান করছেন। যদি হঠাৎ কোনো সমস্যার সমাধান পেয়ে যাও, তবে বুঝে নাও যেটি স্বয়ং ব্রহ্মাণ্ডের ইঙ্গিত যে সব কিছুই সঠিক পথেই এগোচ্ছে। যদি এই সময় তুমি তোমার ভবিষ্যৎ সম্পর্কে কোনো নতুন দৃষ্টিভঙ্গি লাভ করো, তবে সেটিকে ব্রহ্মাণ্ডের এক ঐশ্বরিক নির্দেশনা মনে করো। যদি তোমার হারিয়ে যাওয়া কোনো বস্তু ফিরে পাও, তবে সেটিকে ব্রহ্মাণ্ডের কৃপা হিসাবে গ্রহণ করো। যদি এই মুহূর্তে তোমার সামনে একটি বার্তা বা সংকেত টুয়েলভ টুয়েলভ উপস্থিত হয়, অর্থাৎ ওয়ান টু ওয়ান টু উপস্থিত হয়, তবে সেটিকে একদম উপেক্ষা করো না, গুরুত্ব সহকারে তাকে বিবেচনা করো। হতে পারে এটি ব্রহ্মাণ্ডের একটি বিশেষ সংকেত। যদি এই সময় তুমি কোনো বিশেষ মন্ত্র জপ করার অনুপ্রেরণা পাও, তবে এটিকে একদম উপেক্ষা করো না, কারণ এটি তোমার জীবনে ইতিবাচক পরিবর্তন আনতে পারে। যদি তুমি হঠাৎ তোমার কোনো সমস্যার সমাধান পেয়ে যাও, তবে এই ব্রহ্মাণ্ডের পক্ষ থেকে একটি সরাসরি সংকেত হতে পারে। যদি এই সময় তোমার সামনে বারবার কোনো বিশেষ সংখ্যা উপস্থিত হয়, তবে সেটিকে বোঝার চেষ্টা করো, কারণ ব্রহ্মাণ্ড তোমাকে কিছু জানাতে চায়। যদি এই মুহূর্তে তোমার চারিপাশে কোনো ঈশ্বরের উপস্থিত অনুভব করো, তবে এটি একটি সংকেত হতে পারে যে তোমার প্রার্থনাগুলো শোনা হচ্ছে। যদি হঠাৎ কোনো বাধা দূর হয়ে যায়, তবে সেটিকে ব্রহ্মাণ্ডের কৃপা মনে করো, কারণ এটি তোমার জন্য একটি নতুন পথ খুলে দেবে। যদি কোনো রহস্যময় উপায় তোমার সামনে নতুন কোনো সুযোগ আসে, তবে সেটিকে হাতছাড়া করো না, কারণ এটি ব্রহ্মাণ্ডের পরিকল্পনার অংশ হতে পারে। যদি এই সময় তোমার সামনে কোনো ইতিবাচক সংকেত আসে, তবে বুঝে নাও যে ব্রহ্মাণ্ড তোমার সঙ্গে রয়েছে এবং তোমাকে সাফল্যের দিকে নিয়ে যাচ্ছে। যদি এই সময় তুমি অনন্য অভিজ্ঞতা পাও, তবে সেটিকে গভীরভাবে বোঝার চেষ্টা করো, কারণ এর মধ্যে ব্রহ্মাণ্ডের গুরুত্বপূর্ণ বার্তা লুকিয়ে থাকতে পারে। যদি তোমার অন্তর থেকে কোনো নির্দিষ্ট পথে এগোনোর ইচ্ছা জাগে, তবে সেটিকে অবহেলা করো না, কারণ এটি ব্রহ্মাণ্ডের পাঠানো একটি নির্দেশ হতে পারে। যদি এই সময় তোমার সামনে কোনো বিশেষ সংযোগ দেখা যায়, তবে সেটিকে ব্রহ্মাণ্ডের এক ঐশ্বরিক বার্তা মনে করো। যদি তুমি কোনো অদৃশ্য শক্তির উপস্থিতি অনুভব করো, তবে সেটিকে ব্রহ্মাণ্ডের কৃপা মনে করো। যদি তোমার ভেতরে এক নতুন শক্তির উত্থান অনুভব করো, তবে এটি একটি সংকেত যে ব্রহ্মাণ্ড তোমাকে শক্তিশালী করে তুলছে। যদি এই মুহূর্তে তোমার জীবনে নতুন কোনো সুযোগ আসে, তবে সেটিকে গ্রহণ করো, কারণ এটি ব্রহ্মাণ্ডের বিশেষ উপহার হতে পারে। যদি এই সময়ে তুমি কোনো গুরুত্বপূর্ণ ব্যক্তির সঙ্গে সাক্ষাৎ করো, তবে এটি একটি সংকেত হতে পারে যে সেই ব্যক্তি তোমার জীবনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। বন্ধুরা, যদি এই মুহূর্তে তোমার মধ্যে কোনো বিশেষ শক্তি অনুভূতি হচ্ছে, তবে কমেন্ট করে অবশ্যই জানাও, কারণ এটি ব্রহ্মাণ্ডের সংকেত হতে পারে যে কিছু বড় তোমার জীবনে ঘটতে চলেছে। এই সময় তোমার ভিতরের শক্তি জাগ্রত হবে এবং তুমি তোমার জীবনের প্রকৃত উদ্দেশ্য উপলব্ধি করতে পারবে। যদি তুমি কোনো গুরুত্বপূর্ণ সুযোগের অপেক্ষায় থাকো, তবে এটি একটি সংকেত হতে পারে যে সেই সুযোগ খুবই শীঘ্রই তোমার জীবনে আসতে চলেছে। এটি সম্ভব যে তোমার জীবনে নতুন কোনো দিশা উন্মোচিত হবে, যা তোমাকে তোমার লক্ষ্যের দিকে নিয়ে যাবে। যদি এই সময় তুমি কোনো বিশেষ বার্তা পাও, তবে সেটিকে গভীরভাবে বোঝার চেষ্টা করো, কারণ এর মধ্যে তোমার ভবিষ্যতের রহস্য লুকিয়ে রয়েছে। বন্ধুরা, আজকের এই ঐশ্বরিক বার্তা এবং অলৌকিক ব্রহ্মাণ্ডের বার্তাটি এখানেই শেষ। ধন্যবাদ মহাবিশ্ব।